ভিডিওটা শুরু করতেছি রামিসাকে স্কুলে যাওয়া দেখিয়ে। তো রামিসার আজকে ছিল লাস্ট পরীক্ষা, তো লাস্ট পরীক্ষার দিন ও চলে যেতেছে পরীক্ষা দিতে, আর ওর ছিল এটা অর্ধবার্ষিক পরীক্ষা। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমরা আজকে এই ভিডিওটা বানাইতেছি, তো এই ভিডিওটা আপনারা হয়তো অনেকে ক্যাপশন দেখে বুঝে গেছেন। তো আজকে আমার বড় বোনের জন্মদিন ছিল, তো তাই জন্য আজকে আমরা যাব একটুখানি আমাদের কেকটা আনতে। তো এইটা নিয়ে আজকে আমাদের ফুল ব্লগটা থাকতেছে। তো প্রথমে রামসা সাড়ে নটা বাজে মানে স্কুলে চলে গেলো, তারপরে একটার দিকে চলে আসলো, ওর পরীক্ষা শেষ। তারপরে আমরা রেডি হয়ে গেলাম, একদম গোসল টোসল করে রেডি হয়ে বোকরা পরে রেডি হয়ে গেছি। এবার আমরা যাবো ভৈরব, আমাদের কেকটা আনতে যেতেছি। তো আমাদের আজকের এই ভিডিওটা ছিল ষোলোই জুলাই, আমার বড় বোনের বার্থডের দিন। তো আজকে আমার ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, কারণ এটাকে বই অবস্থা করতে হতেছে। তারপর আমরা দুজনে প্রথমে করলাম কি যে প্রথমে আমরা হাঁটতে শুরু করে দিলাম। মানে এখানে দুপুর টাইমে একদমই রিক্সা পাওয়া যায় না, তো আমরা দুই বোনে কী করলাম যে পাও রিক্সা চালালাম স্পিডে। আর এখানে দেখুন রাস্তা একদম খালি ছিল, তাই রামসা এখানে একটু নাচানাচি করতেছে। আমি বললাম যে তোকে এখানে একটা ভিডিও করে দিই, তারপর আমি এটাকে মানে এরকমভাবে এডিট করবো জানে মনে হয় যে তুমি মানুষে পরীক্ষার মধ্যে পাশ করলে যেরকম একটা রিয়াকশন দিতে এরকম। তারপর আমরা ফাইনালি হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম নদীর ঘাটে, নৌকা ঘাট চলে আসলাম। তারপর আমরা যে রামসা কি করলো যে এখানে আরও কিছু পোস্ট দিতেছে, বলতেছে এগুলাকে তুই টিকটক ভিডিওর মধ্যে পরে আপলোড দিবি। আমি আচ্ছা দিব না। তারপর আমি ওকে বললাম যে তুই নৌকার মধ্যে যা, আমি ওই দড়ি থেকে একটা বড় একটা ক্লিপ নিই। তারপর ও দেখুন লম্বা করে হেঁটে গেল। আর আমাদের কেকটা ডেলিভারি কথা ছিল যে চারটা বাজে, তাই আমরা তিনটা বাজে ঘর থেকে বের হয়ে গেছিলাম, পৌরসভার সামনে ডেলিভারি হবে। তা আমি ও যে পেজ থেকে কেকটা আনিয়েছিলাম ওই পেজটা আমি ভিডিওতে মেনশন করে দেবো, তো আপনারা পেজটা থেকে ভিজিট করে আসতে পারেন। অনেক ভালো কেক বানাই, আর কেকের টেস্ট দারুণ ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল। তো আমি কেকের লিঙ্কটা আপনাদের সামনে দিয়ে দিতেছি। তো প্রথমে আমার নৌকাটা ছেড়ে দিল, নৌকার মধ্যে আমরা উঠে পড়লাম, আর বেশিক্ষণ লাগলো না। প্রথমে বলতেছে যে তোমরা বিকালবেলা কিসের স্টুডেন্ট, আমরা বললাম যে স্টুডেন্ট স্টুডেন্ট তো স্টুডেন্টই। তারপর আমরা নৌকাটা ছেড়ে দিল, তিরিশ টাকা করে জনপ্রতি ভাড়া নিয়েছে। তারপরে কি কি আর করবো, আমাদের কেকের ডেলিভারি হওয়ার টাইম হয়ে যেতেছে, তাই আমরা মানে একটু টাকা বেশি দিয়ে চলে গেলাম। তারপরে নৌকার সামনে ওর একটু শরম পাইতেছে, একজন লোক বসে আসছিল, তাই ও একটু শরম পাইতেছে। আর ভিতরে আমরা গেলাম না, মানে বাইরে বাতাস ছিল তাই বাইরে দাঁড়াইলাম। আর এখানে নদীর ভিউটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এখান থেকে আশাগঞ্জ একদম সুন্দর করে দেখা যায়। তো গাইস আপনারা যদি আমাদের একটা ব্রিজের নিচে ব্লগ দেখতে চান, ভৈরব ব্রিজের নিচে, তো আপনারা কমেন্টে বলবেন, তাহলে আমরা ওইখানে গিয়ে একটা ব্লগ বানাবো। আমি এখানে রামসার হাতে একটু ফোনটা দিয়ে দিলাম যে তুই একটু ভিডিও কর। ওর কাছে মোবাইলটা দিলে না ও কি করে খালি নিজেকে খালি দেখায়। আমি যে বললাম একটু সুন্দর করে ভিডিও কর, না সুন্দর করে ভিডিও করার নামে নাই, খালি শুধু ওকে ভিডিও করে দিতাম। তারপর আমি আবার মোবাইলটা আমার হাতে নিলাম, তারপর আবার ওকে ভিডিও করতেছি। আর ওদিক দিয়ে আমাদের টাইম একদম শেষ হয়ে যেতেছে। তারপর আমি এখান থেকে কি করলাম যে ওকে বলতেছি যে আমার কলেজে একটু কাজ আছে, তো ডেলিভারি ম্যান আসতে চারটা বাজবে, তো আমরা সাড়ে তিনটা বাজে ভৈরব পৌঁছে গেছিলাম। তো কি করলাম যে রামিসাকে বললাম যে চল আমরা আমাদের কলেজে একটু যাই, গিয়ে খোঁজ নিয়ে আসি। তারপর আর কি যেই বাবা সেই কাজ, চলে গেলাম আমাদের কলেজে। কিন্তু আমার রামিসা এত বোকার বোকা যে ওকে বললাম যে কলেজে গেল আমি যাবো, একটু আমার দরকারি কাজ আছে, তো তুই একটু ভিডিও করিস না, ও ভিডিও করলো না। তারপর আমি যখন কলেজ থেকে বের হয়ে গেছি তখন বলে দিলাম যে কিন্তু তুই কি ভিডিও করলি না? তারপর বললো না ভিডিও করি না। তারপরে এখানে এই কথা শুনে তো আমার মাথায় হাত পড়ে গেছে। তারপর আর কি আমি কি আবার কলেজে ব্যাক করতে পারবো, তাই চলে আসি। আমাদের এখানে সময় হয়ে গেছে। আর এখানে ভৈরব আসার পর এত গরম করতেছিল, তাই এখানে চলে আসলাম একটু শরবত খেতে। শরবত খেয়ে তারপর আমরা পৌরসভার সামনে ওয়েট করতেছি। আমরা বেশিক্ষণ ওয়েট করা লাগছে না, আমাদের কেকটা ডেলিভারি করে দিয়েছে। তো এখানে আমি আমাদের পেজের যে পেজ থেকে কেকটা আনিয়েছিলাম ওই পেজের লিঙ্কটা দিতেছি, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। অনেক ভালো ভালো কেক বানায়, আর নতুন পেজ তো, আর যদি আপনারা ভালো করে সাপোর্ট করেন তাহলে আরও এগিয়ে যেতে পারবে আপু। তো আমরা নৌকার মধ্যে চলে আসলাম কেক ডেলিভারি নিয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হইতেছে, পর বৃষ্টির মধ্যে আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, তারপর নৌকা ছাড়লো। তারপরে ফাইনালি আমরা রিক্সা নিয়ে বাড়ি চলে আসলাম। এইগুলা ক্লিপ আমরা করতে পারি না, কারণ কেকটা একটু টপ ফাউন্টেন কেক বানিয়েছে, তো কেকটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে যদি বেশি ঝাঁকে উঠে। আমরা ফেরার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি না। তারপরে একদম সোজা আমরা রাতের বেলা চলে আসছি। আর এখানে আমি একটু আমার বোনকে নিয়ে ভিডিও করতেছি। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা মনে হয় টিকটকে দেখে ফেলেছেন, আমি অবশ্যই অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। আর এখানে ওরা কেক কাটা শুরু করে দিয়েছে, আমার মা আর বোন কেক কাটতেছে, আমার বাগনিও আছে সাথে সাথে। ওরা ওদেরকে তো বলতেছে আজকে তোমাদের জন্মদিন, তোমরা কেক কাটো। তারপরে এখানে ওরা সবাই কেক খাওয়া খাওয়ি করতেছে, আমরা খা মানে কেক প্রথমে কাটিং করতেছে, পরে দা মানে বলতেছে যে আমার ভাই বলতেছে যে ওর জন্মদিন, আমার বাগনি বলতেছে ওর জন্মদিন। আমরা বললাম যে যাও তোমাদের দুজনের আজকে জন্মদিন, আর কি আমার বোনের জন্মদিন না। তারপরে এভাবে করলে যে আমরা কেক খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। কেকটা গাইস এত মজা ছিল, তো অবশ্যই পেজটা ঘুরে আসবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।